আসসালামু আলাইকুম, আমি doctor Shamsul Arefin, Ava Pain and Intervention সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের এখানে এসেছেন ডক্টর জামি, ওনার শ্রদ্ধা আম্মাকে নিয়ে, যে আন্টি এই ইন্ডিয়াতে গিয়েছিলেন, আন্টির ডায়াগনোজ ছিল অস্টিও আর্থ্রাইটিস গ্রেড 4 এবং সেখানে উনি রেডিও ফ্রিকোয়েন্সি দিয়ে এসেছিলেন। এবং যেহেতু রেডিও ফ্রিকোয়েন্সি ইউজুয়ালি 1.5 থেকে 2 বছরের মধ্যে আবার রিকার করে, তার 2 বছর মাথায় আন্টির পেইনটা আবার হওয়াতে আন্টি ইন্ডিয়ায় না গিয়ে আমাদের শরণাপন্ন হন। যেহেতু উনি জেনেছেন যে বাংলাদেশে এখন আমরা যারা পেইন ফিজিশিয়ান আছি ওনারা রেডিও ফ্রিকোয়েন্সি করেন। ধন্যবাদ আন্টিকে আমাদের উপর এই আস্থাটা রাখার জন্য। তা আন্টিকে আমরা রেডিও ফ্রিকোয়েন্সি দিয়েছি এবং ডক্টর জামি তোমার মাকে নিয়ে এসেছেন। আর ইন্ডিয়াতে ডক্টর জামিও গিয়েছিলেন। এখন ডক্টর জামির কিছু কথা আমরা শুনতে চাই আপনাদের দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আমি doctor Jami, associate professor, Delta Medical College Hospital. আমি আসছিলাম আমার মাকে নিয়ে আসলে ডাক্তার শামসুল আরিফিন স্যারের কাছে প্রথমে যে চেক আপ করার জন্য। আর ইন্ডিয়াতে গত 2 বছর আগে 2019-এ আমরা ডাক্তার গৌতমের কাছে নিয়ে গিয়েছিলাম দরদিয়াতে। উনি কুলিং রেডিও ফ্রিকোয়েন্সি নামে তখনকার সময়কার ইন্ডিয়াতে ওটা নতুন আসছিল বা এরকম একটা কথা উনি আমাকে বলেছিল। এবং এটা করার পরে উনি 2 বছর পর্যন্ত এটা টাইম লিমিট করে দিয়েছিল যে 2 বছর পরে ওটাকে আবার রিপিট করতে হবে ওখানে গিয়ে, এবং বাংলাদেশেও এটা নাই এরকম একটা ইয়ে ছিল ওই সময়কারে। এখন এসে ডাক্তার শামসুল স্যারের কাছে আমি শুনেছি যে এটা একটা এখন বাংলাদেশেও শুরু হয়ে গেছে, এবং এটা শুরু হওয়ার কারণে ওনার কাছ থেকে ইনফরমেশন পাওয়ার পরে আমরা উদ্বুদ্ধ হয়েছি যে স্যারের কাছে এটা আমরা করব, এবং আজকে সেটা সাকসেসফুলি এবং খুব ভালোভাবে স্যার করেছে এবং আমার মাও খুবই খুশি এই কাজের জন্য। আমি আশা করি যে এটার পরে ওনার ব্যথা অনেক কম থাকবে, যেটা গত 2 বছরও ছিল, এবং সামনে উনি ভালো থাকবে আমার মা, এটাই আমি আশা করি। ধন্যবাদ স্যারকে, ডাক্তার শামসুল আরিফিন স্যারকে, যে এরকম একটা ইনিশিয়েটিভ বাংলাদেশে শুরু করার জন্য।
রেডিও ফ্রিকোয়েন্সি বর্তমানে যারা বাংলাদেশে আমরা পেইন ফিজিশিয়ান আছি মোটামুটি প্রায় অনেকেই আমরা করছি। তা আন্টি আপনি কিছু আপনার
হ্যাঁ, আমি এখানে চিকিৎসা করে ভালো। আমি শুনছি যে এখানে ভালো চিকিৎসা। আমি আর কলকাতা যাই নাই, এখানে আমি আরিফিন বাবার কাছে চিকিৎসা করলাম। আমি বলছিলাম উনি থাকলে আমি চিকিৎসা করব। আমি খুব খুশি এবং ধন্যবাদ।